BTS suga যে ধরনের মেয়েদের অপছন্দ করে। নাম্বার 1, যে মেয়েদের পার্সোনালিটি ভালো না। নাম্বার 2, যার আচার আচরণ ও চরিত্র ভালো না। নাম্বার 3, যে ধৈর্যশীল না এবং অপেক্ষা করতে পারে না। নাম্বার 4, যে মেয়ে হিপ হপ গান শুনতে অপছন্দ করে। নাম্বার 5, যে খাটো এবং সুন্দর করে হাসে না। নাম্বার 6, যে মেয়েরা দয়ালু এবং বন্ধুত্বপূর্ণ না, সুগা তাদের অপছন্দ করে। নাম্বার 7, যে মেয়ে মানুষের সাথে মিশতে পারে না এবং সুগার থেকে সুগাকে বেশি ভালোবাসবে না। নাম্বার 8, যে মেয়ে সুগার প্রাইভেসিকে সম্মান করে না। নাম্বার 9, যে মেয়ে বাস্কেটবল খেলতে, পিয়ানো বাজাতে এবং ছবি তুলতে অপছন্দ করে। নাম্বার 10, যে মেয়েরা সুগাকে হাসাতে পারবে না এবং মিথ্যা কথা বলে, সুগা তাদের ঘৃণা করে। নাম্বার 11, ঝগড়া হবার পরে যে মেয়েরা এক্সপ্লেইন করার সুযোগ দেয় না। নাম্বার 12, যে মেয়ে সুগার রাজকুমারী হবার পরে সুগার সাথে কথা বলতে বিরক্ত বোধ করবে।